আজ শোনাবো তোমাদের মা আসার গল্প। চলো, মা আসবে, বাড়িটা একটু সেজে উঠবে না, তার জন্য একটু তোড়জোড় করা হচ্ছে।
এ সুজয়, এদিক তাকাও।
দেখতেই পাচ্ছ মা আসবে দেখে তার জন্য সমস্ত নিরামিষ সবজি কাটা হচ্ছে। সবজিগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে। দেখতেই পাচ্ছ সবাই কেটে কুটে পরিষ্কার করছে। আর এদিকে আমরা বসে বসে মায়ের মানে মাকে যেন আরও সুন্দর, মা এমনিই সুন্দর, মাকে যেন আরও সুন্দর করা হয় তার জন্য আমরা একটা আয়োজন করছি।
নে নে অঙ্কন হাই কর, তুই তো হাই করতে যাচ্ছিলি।
এই রজনীগন্ধা দিয়ে আমরা মালা গাচ্ছি, যেটা স্টিক টাইপের, মানে ছোট করে, ছোট থেকে শুরু করে লম্বা লেন্থে বড় হবে, এরকম করে আর কি সুন্দর করে সামনেরটা সাজানো হবে। তো দেখতেই পাচ্ছ অনেক ফুল টাল মানে গাঁথা কমপ্লিট। এদিকে আমাদের সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এদিকে আসবে এখন আমাদের সেই বিশেষ মুহূর্ত, মায়ের আগমন হচ্ছে।
এ পেছনে কিন্তু আছে, গামলা আছে।
দেখতেই পেয়েছো মা অলরেডি চলে এসেছে মায়ের জায়গায়। মা তো সত্যি অপূর্ব রূপ দিয়েছে। ফার্স্ট টাইম দেখতে পেয়েছো কিনা জানি না, যে রেড কালারের একটা গেঞ্জি পরা ছিল ওই ভাইটা না এই মায়ের সমস্ত কাজ করেছে নিজের হাতে। মায়ের সাজ দিয়েছে, মায়ের শাড়ি পরিয়েছে, মায়ের চুল মানে করে দিয়েছে, মায়ের গয়না করে দিয়েছে নিজের হাতে। আর ও অ্যাকচুয়ালি কালী মায়ের খুব বড় ফ্যান, আর মনে প্রাণে কালী মাকে ভালোবাসে। নিজস্ব মানে নিজের বাড়িতে নিজস্বভাবে কালী মায়ের প্রতিষ্ঠা করা আছে। তো দেখতেই পাচ্ছ মাকে কি অপূর্ব রূপ দিয়েছে বলো। তো তার একটা ভিডিও তোমাদের শেয়ার করি। দেখতে পাচ্ছ কোমর বন্ধনীটা ও কিন্তু নিজের হাতে তৈরি করেছে। এই যে গলার চোকারটা, এটাও নিজের হাতে তৈরি করেছে। কত সুন্দর বলো, ওর হাতের কাজ অসম্ভব সুন্দর, মানে কি বলবো দারুণ। কানবালাটাও নিজের হাতে মায়ের জন্য করেছে। আসলে মাকে না খুব ভালোবাসে, মাকে মনের মতো করে সাজিয়ে দিয়েছে। আর মাকে খুব ভালোবাসে তো তার জন্য ও মায়ের জন্য একটা এই বছর পুজোতে করে মায়ের জন্য একটা নেকলেস করে দিয়েছে।
মাকে এত ভালোবাসে। তো এই তো দেখতে পাচ্ছ মানে রেড কালারের যে মানে গেঞ্জি পরা আছে, এই সমস্ত সাজ পোশাক সমস্ত করে। আর পেছনে দেখতে পেলে মুকুটটা ওই লাগিয়েছে আর কি। এই দেখো ফাইনাল লুকটা, বলো অসম্ভব সুন্দর না? এই যে সমস্ত সাজ, ওর হাতের কাজটাও কিন্তু অপূর্ব। তো ফাইনালি এখন মায়ের সাজ সমস্ত কমপ্লিট। এখন মাকে জবা ফুল, রজনীগন্ধার মালা দিয়ে সুন্দর করে একটা মানে রূপ দেওয়া হবে। দেখতেই পাচ্ছ এখন কালী মানে কালী মায়ের তো জানো জবা ফুলটা খুবই ফেভারিট, আর সেটাকে পরিয়ে দেওয়া হচ্ছে। আর পাশে এই তো হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পেয়েছো বন্ধুরা, দারুণ না বলো? মাকে সত্যিই কিন্তু দারুণ লাগছে। আর মানে জগন্নাথ পাশে বসে আছে, গোপাল আছে, আর দুই সখীটাও সুন্দর করে সেজেছে।
অঙ্কনটা বেশি করে দেওয়া হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেক রাত হয়েছে, তার জন্য আমরা খেতে চলে এসেছি আর একটু হাসাহাসি করছিলাম।
আর দিতে হবে না।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।